আপনাদের এলাকায় পুকুরে যে বাচ্চাগুলো মারা যায়, এগুলো কি ছোট না বড়? ফেরাউন কি ছোট ছিলেন না বড় ছিলেন? হে, এরা পানিতে ডুবে মারা গেল কেমনে? কে মারছে? আরো জোরে বলেন কে? তাহলে যত বড় ডাকাত তত ছোট জিনিস দিয়ে তাকে ধ্বংস করেছেন তিনি কে? নমরুদের মতো এত বড় পাঠান, নমরুদ এত বড় ডাকাত, সামনে পিছনে হাজার হাজার সৈন্যবাহিনী নমরুদের, কোন জিনিসটা দিয়ে ধ্বংস করলেন? কথা কন না কেন? কত বড় একটা প্রাণী, এত বড় ডাকাতের জন্য এত ছোট একটা প্রাণী দিয়ে আল্লাহ তাকে ধ্বংস করলেন। আল্লাহ বুঝাইয়া দিলেন, বেশি বাড়াবাড়ি করেন না। যত বড় বড় ফেরাউন জন্ম নিছিল, ওদের পানি ডুবাইয়া ছোট বাচ্চার মতো মারছি আমি, এত বড় নমরুদরে আমি থামাইছি একটা ল্যাংড়া মশা দিয়া, আর তুমি কোথাকার কোন স্বৈরাচার? এমন ভয় ভিতরে ঢুকাইয়া দিব, কোন সৈন্যবাহিনী পাঠাবো না আমি। আসমান থেকে আবাবিল পাখি নয়, কোন জিবরিল নয়, কোন মিকাইল নয়, কোন মশা নয়, কোন আঘাত নয়। ভিতরে শুধু একটু ভয় ঢুকাইয়া দিব, পিছনের দরজা দিয়ে পালাতে হবে। এমন ভয় ঢুকালেন, মসজিদের সভাপতিও নাই। চিন্তা করে দেখেন, গ্রামের একটা পাতি নেতাও নাই। কে ঢুকালেন এই ভয়? আরো জোরে বলেন। এই জন্য 13 বছর জেলখানায় যিনি ছিলেন, উনি একটা ভবিষ্যৎবাণী একটা কথা বলেছিলেন। উনি একটা কথা বলেছিলেন, তোমার কাছে নামাজ ভালো লাগে না, তোমার কাছে মাহফিল ভালো লাগে না, তোমার কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে না, তোমার কাছে মসজিদের ভিতরে হক কথাগুলো ভালো লাগে না, তোমার কাছে দাড়ি ভালো লাগে না, তোমার কাছে টুপি ভালো লাগে না, তোমার কাছে নামাজ ব্যক্তি ভালো লাগে না। মনে রেখে দিও, 12 কোটি মানুষ হলো বাংলাদেশে টুপির পাগল, দাড়ির পাগল, কোরআনের পাগল। এই 12 কোটি মানুষ গাছের গোড়া ধরে এমন ভাবে নাড়া দিবে, মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা। ওষুধ খাওয়াও, একবার তাকবীর দিয়ে বন্ধ করে দেবে। হ্যাঁ, মুসল্লিরও হলো না, অরও হলো না। আল্লাহু আকবার মুসল্লি করে চিন্তা করছে আর একটা মারবে, কিন্তু থামায় দিছে সবাই। তাকবীর দিবা দাঁড়ায় না, দাঁড়ায় তাকবীর দিবা। এখন আর আমাদের ধরার কেউ নাই। যেই নাম নিয়ে আমার দুনিয়া শুরু হয়েছে, ওই নাম নিয়ে আমার দুনিয়া শেষ হবে, মাঝখানে তার নামই থাকবে। কথা কন না কেন? ওই যে সাতক্ষীরায় এক মাহফিলে গিয়েছিলাম, বলে তাকবীর চলবে না। আমি বললাম, তাকবীর চলবে না মানে কার নাম চলবে? কয়, কারো নাম চলবে না। আমি বললাম তাকবীর চলবে যতদিন জীবিত আছি, ঠিক না ঠিক? যেদিন আমার জন্ম হয়েছে সেই দিন আমার ডান কানে কি দিয়েছিল? বাম কানে কি দিয়েছিল? একামত। তাহলে ডান কানে আযান, বাম কানে একামত। আযানের শুরু কি দিয়ে? একামতের শুরু কি দিয়ে? আবার যেদিন আমাকে দুনিয়া থেকে বিদায় করে নেওয়া হবে, সমস্ত মানুষ আমার পিছনে দাঁড়িয়ে থাকবে, এমনকি ইমাম সাহেব আমাকে সামনে রেখে, ইমাম সাহেবের সামনে লাশ রেখে আমাকে ইমাম সাহেব পিছনে দাঁড়াবে। কখনো কল্পনা করেছেন? দরকার নেই তো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যে যান না, এই যান না যে আল্লাহ বলতেছে না যা, অসুবিধা নেই। এমন একটা দিন আসবে যে তোকে সামনে রেখে নামাজ পড়ার জন্য মানুষ হাজির হবে। পড়িস না, অসুবিধা নেই। এমন একটা দিন আসবে যে আপনাকে সাদা কাপড়ের সামনে রেখে সবাই এসে আপনাকে সামনে রেখে নামাজ পড়বে। আপনি এতদিন তো ইমামের পিছনে পড়েন নাই, এখন সময় এসেছে আপনাকে সামনে রেখে নামাজ পড়া। আপনাকে সামনে রেখে জানাজার নামাজ যখন ইমাম সাহেবরা পড়াবে, তখন কি দিয়ে না তাকবীর দিবে? আরো জোরে বলেন, কি দিয়ে তাকবীর দিবে? তাহলে আমার জীবনের শুরু হলো আল্লাহু আকবার দিয়ে, আমার জীবনের শেষ হচ্ছে আল্লাহু আকবার দিয়ে। আমার জীবনে যখন আমি দুনিয়াতে জন্ম নিয়েছিলাম, তখন এক কানে আজান এবং এক কানে ইকামত আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তোমার জীবন কখনো কোনোদিন কোনো কালমাস্টার আইন দিয়ে চলতে পারে না, তোমার জীবনে কখনো কোনো ভগবানের নাম থাকতে পারে না, তোমার জীবনে কোনো দেবদেবীর নাম থাকতে পারে না। যতদিন জীবন যাপন করবা, আল্লাহর নাম উচ্চ স্বরে নিয়ে তোমাকে জীবন কাটিয়ে যেতে হবে, ঠিক না ঠিক? আজকে আল্লাহর নাম নিব, এখানে যদি কোনো নেতা বাধা দেয়, ওই নেতাকে কি জীবিত রাখা যাবে? কথা বলেন, জীবিত রাখা যাবে? বহু কিছুর কারণে আল্লাহ এত সহজেই তাদের পতন দিয়েছে। উনি বলেছিলেন, 13 বছর জেলখানায় থেকে অনুমান করে দাড়ি টুপি ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, এই দাড়ি টুপিওয়ালা 12 কোটি মানুষ গাছের গোড়া ধরে এমন নাড়া দিবে, কোথায় গিয়ে পড়বা? কোথায় গিয়ে পড়বা? হেলিকপ্টার 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত আকাশে উড়েছে। 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত হেলিকপ্টার আকাশে উড়েছে। বিভিন্ন দেশের ভিতরে খবর দিয়েছেন, আমি প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে এখন আকাশের উপরে উঠতেছি, আমাকে এখন জায়গা দিতে হবে তোমাদের, আমি তোমার দেশে নামতে চাই, না না তোমার দেশে নামতে চাই, না না তোমার দেশে নামতে চাই। কেউ বলছে না যে না না আপনাকে নামতে দেওয়া হবে না, আপনি 17টা বছর এইভাবে জালিয়াতি করেছেন, আপনাকে নামে এখনো বিপদ নামতে চাই না। লাস্ট পর্যন্ত জায়গা দিলেন কে?
3.5 ঘন্টা আকাশে ওড়ার পরে গিয়া ওই মামুর বাড়িতে নামতে হলো, ঠিক না বেঠিক? উনি আরো কিছু অনুমান করে 12টা কথা বলেছিলেন। 12টা কথার ভিতরে 11টাই মিলে গেছে। উনি বলেছিলেন যে এই পুলিশ দিয়ে আজকে কোরআনওয়ালাদের, সুন্নাতওয়ালাদের, নামাজিওয়ালাদের, মসজিদের ইমামদের কোমরের ভিতরে রশি লাগায়া যে পুলিশদেরকে ব্যবহার করে তোমরা টেনে টেনে নিয়ে যাও, এমন একদিন পরিস্থিতি আসবে এই পুলিশই আওয়ামী লীগদের ধরে ধরে পাছায় পিটাবে। কথা কি অবাস্তব? কথা বলেন, কথা কি অবাস্তব? উনি বলেছিলেন বাংলার জমিনের ভিতরে স্বৈরাচারী একটা দল যেইভাবে অহংকার করে কথা বলছে, এই অহংকার বেশি দিন টিকবে না। এমন একদিন পরিস্থিতি আসবে যে এই স্বৈরাচার পালানোর মতো কোনো রাস্তা খুঁজে পাবে না। ইন্দুরের গর্তগুলো খুঁজে পায়নি। কালা মানিককে দেখছিলেন? কালা কলার পাতার উপরে রাতে ঘুমায়া চুরের মতো মুখ ছোট হয়ে গেছে, লাথি মারে আন্ডা হারায় ফেলছে। চিন্তা করে দেখেন, ভবিষ্যৎবাণী এত সুন্দর কথা বলেছেন, তারা নিশ্চয়ই আল্লাহর ওলি ছিলেন, ওরাই আল্লাহর ওলি ছিলেন। ওলিদের পাঁচটা কৌশল থাকতে হয়। অনুমান করে কিছু কথা মানুষদেরকে নিয়ে বলেন যেটা ভবিষ্যতে ওই মানুষের ভাগ্যে ওই রকমই কিছু লেখা হয়ে যায়। ওলিরা কিছু কিছু নিদর্শন বুঝতে পারেন আল্লাহর পক্ষ থেকে। জ্ঞান তো তাদের কমা নয়, কোরআন হাদিস ঘেটে ঘেটে এমন জ্ঞান তারা পেয়েছে আল্লাহর পক্ষ থেকে, কিছু কথা বলেন ওইটাই রাইট হয়ে যায়, ঠিক না ঠিক? উনি বলেছিলেন, আমি 17 জন নিয়ে কোরআনের মাহফিল শুরু করেছি, সেখান থেকে আমার মাহফিলে 17,000 মানুষ জমায়েত হয়েছে, সেখান থেকে 17,000 হতে হতে প্রায় লক্ষাধিক মানুষ আমার কোরআনের মাহফিলে জমায়েত হতো। এমনকি আমি এমন শহরে গিয়েছি, পুরা শহর নয়, পুরা গ্রামগঞ্জের মানুষ এসে শহরটা ব্লক হয়ে যেত। আমি বুঝতে পারছি এই বাংলাদেশে এমন একটা সময় আসবে, প্রতিটা গ্রামে, মহল্লায় মহল্লায়, এমনকি পুরা বাংলাদেশ কোরআন দিয়ে ভরে যাবে। কথাটা কি অবাস্তব? উনি আরেকটা কথা বলেছিলেন, ওনাকে যখন ফাঁসির রায় দেওয়া হয়েছিল, এই মুহূর্তে উনি এমন একটা কথা বলেছিলেন, বাংলার জমিনের ভিতরে উনি বলেছিলেন, শুনে রেখো বাংলার জনগণ, আমার দ্বারাই কোনো মানুষ হত্যা হয় নাই, আমি কোন যুদ্ধ অপরাধী ছিলাম না, আমার দ্বারাই কোনো মানুষের এক টাকা কোনো ক্ষতি হয় নাই, কিন্তু যে স্বৈরাচার আমাকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে, আমাকে যদি কেউ হত্যা করে, তারা এক বছর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। ওনাকে 14ই আগস্ট শেষ করে দেওয়া হলো। নাভির ভিতরে ইনজেকশন পুশ করে পুরা শরীরে বিষ প্রয়োগ করে ওনাকে শেষ করে দেওয়া হলো। 5ই আগস্টের ভিতরে এই স্বৈরাচারীদের বিদায় করলেন তিনি কে? চিন্তা করে দেখেন। এই জন্য কোন কথায় ছিলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু নরম না গরম? আর একটু জোরে বলেন, নরম না গরম? রাষ্ট্রপ্রধান ছিলেন ওমর। বিল আদাল মানে ইনসাফ ছিল ওমরের কেমন? অনেক রাত হয়েছে, প্রায় 11টা 18 মিনিট, 11টা 30-এর ভিতরে মনে হয় শেষ করতে হবে। এই উঠা যাবে না তো। আর 12 মিনিটের ভিতরে আমরা শেষ করে দিব। পুরো আলোচনা আমি টানতে পারবো না, গলার অবস্থাও ভালো না। বিল আদাল মানে ইনসাফ ওয়ালা হয়ে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রীয় খাজানার কাজ করার জন্য তিনি বসলেন, তিনি লেখালেখি করছেন রাতের বেলা। তখন তো কোনো এরকম বিদ্যুতিক কোনো লাইট ছিল না, কোনো হেসাব ছিল না। হ্যাঁ, তখন কোনো কিছুই ছিল না, কিন্তু ছিল হলো চেরাগ বাতি, যে বাতি জ্বলতো পানি দিয়ে, ঠিক না? পানি দিয়ে বাতি জ্বলতো, ঠিক তো? আমি টেস্ট করছি মাইকের আওয়াজ কি ঠিক আছে কিনা। আপনারা অনেকে বলছেন হ্যাঁ ঠিক। এ যাবৎ কোনোদিন শুনেছেন পানি দিয়ে কখনো চেরাগ বাতি জ্বলে? তাহলে চেরাগ বাতি কি দিয়ে জ্বলে? আরো জোরে বলেন, কি দিয়ে জ্বলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে একটা চেরাগ বাতি জ্বলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেবিলের উপরে রাষ্ট্রীয় কাজ নিয়ে তিনি ব্যস্ত ছিলেন, যেহেতু তিনি 12.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। এইরকম বাংলার জমিনের মতো প্রায় 60টা দেশের ক্ষমতাশীল। 56,000 বর্গ মাইল আমাদের এই বাংলাদেশ। এইরকম বাংলাদেশের মতো প্রায় 60টা দেশের প্রেসিডেন্ট ওমর। এত বড় দামি একজন প্রেসিডেন্ট, অথচ বালুর উপরে শুয়ে থাকতেন। রোম শহর থেকে রাষ্ট্রদূত এসেছেন ওমরকে দেখার জন্য। সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আপনাদের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি 12.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টটা কোথায়, ওনার বাড়ি কই? সাহাবীরা বলছেন, আপনারা কেন এসেছেন?
রোম শহরের রাষ্ট্রদূত বলছেন, ওমরের নাম শুনলে অনেকের কলিজায় কাঁপুনি ধরে, ওমরের নাম শুনলে অনেকের কলিজার ভিতরে কম্পমান হয়, নাম শুনলে অনেকে প্রস্রাব করে দেয়। এই যে ওমরকে দেখে এত ভয় করে, এই জন্য ওমরকে দেখার জন্য আমরা রোম শহর থেকে রাষ্ট্রদূত এসেছি, ওনাকে আমরা একটু দেখতে চাই, ওনার বাড়ি কই? সাহাবীরা বলছেন, ওই যে দেখেন খেজুর পাতার ওই প্রাসাদ। রাষ্ট্রদূত তাকিয়ে দেখলেন ঠিকই খেজুর পাতার প্রাসাদ হলো ওমরের ঘর। আধা ঘন্টা যদি বৃষ্টি হয়, 6 ঘন্টা বৃষ্টির একটা পানি ঘরের ভিতরে পড়বে। এটাই হলো ওমরের রাজপ্রাসাদ। আল্লাহু আকবার। অথচ 60টা দেশের প্রেসিডেন্ট ওমর ইচ্ছা করলে কোটি কোটি টাকা কামাই করতে পারতেন, ঠিক না ঠিক? খেজুরের পাতা রাজপ্রাসাদ, রোম শহরের রাষ্ট্রদূতগুলো সে দেখে তো অবাক, সর্বনাশ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজপ্রাসাদ, ওমরকে আমরা একটু দেখতে চাই, কোথায় আছেন তিনি? সবাই বললেন, ওই খেজুরের বাগানের ঠিক ওই পাশে হয়তো পেয়ে যাবেন। সামনে গিয়ে আরেকজনকে জিজ্ঞাসা করছেন, ওমর কোথায় আছে? ওমর, আপনারা কোথায় থেকে এসেছেন? রোম শহর থেকে এসেছি, ওনাকে দেখতে চাই। ওই যে দেখেন ঘোড়া একটা বাঁধা আছে ঠিক খেজুর গাছের সাথে। লম্বা মানুষ ছিলেন ওমর, সামনে চুল ছিল কম, পিছনে চুল ছিল বেশি, দাড়ি ভরা ছিল, বুকটা ভরপুর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য রাষ্ট্রদূত যখন রোম শহরের কাছে গেলেন, কাছে গিয়ে দেখছেন সধ্যম বালুর উপরে ডান হাতটারে বালিশ বানায়া মাথার নিচে দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্রাম নিচ্ছেন, আর সূর্যের তাপে কপালটা ঘেমে ঘেমে কপালের ঘামগুলো টপ টপ করে জমিনে পড়ছে। রোম শহরের রাষ্ট্রদূত দেখে অবাক, সর্বনাশ। কথা বিনিময় হলো, নিয়ে গেলেন রাষ্ট্রদূতকে। ওমর আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন, বাবা আব্দুল্লাহ, ঘরের ভিতরে কোন ধরনের কোন নাস্তার ব্যবস্থা আছে নাকি নিয়ে আসো তো বাবা। নাস্তার আইটেম হলো দুইটা, একটা হলো জাইতুনের তেল, আর একটা হলো রুটি। রুটি তো কোন রুটি? খোঁচা খোঁচা আটার রুটি, খোঁচা খোঁচা আটার রুটি ওমর খাইতেন, যেগুলো ছাগলও খায় না, এই আটার রুটি খেতেন ওমর। জাইতুনের তেল, খোঁচা খোঁচা আটার রুটি। রাষ্ট্রদূত রোম শহরে নিয়ে সবাইকে নিয়ে বসলেন ওমর। বসে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া শুরু করবেন। ওমর বলছেন খান, কিন্তু রাষ্ট্রদূত আপনি জাইতুনের তেল আর খোঁচা খোঁচা আটার রুটি খাচ্ছেন, কিন্তু আমরা রোম শহরের রাষ্ট্রদূত, আমাদের দেশের চাকরেরা ওই খাবার খায় না। আপনি এত বড় দেশের প্রেসিডেন্ট, আপনি জাইতুনের তেল আর খোঁচা খোঁচা আটার রুটি খাচ্ছেন। ওমর বলছেন, দেখেন আমার শহরের ভিতরে অভাব অনটন চলছে, আমি ইচ্ছা করলে প্রতিদিন ছাগলের গোশত এবং বিরিয়ানি, প্রতিদিন দামি দামি খাবার আমি ওমর খেতে পারি, কিন্তু না, যতদিন পর্যন্ত আমার পুরা রাষ্ট্রের ভিতরে সবার ঘরে ঘরে ছাগলের গোশত এবং দামি আটার রুটির ব্যবস্থা না হবে, ততদিন ওমরও নিজের ঘরে এটা আয়োজন করতে পারবে না। আচ্ছা, এমন নেতা যদি দেশের ভিতরে আমরা একজন পেতাম, বাংলাদেশটা জান্নাতের বাগান হয়ে যেত না? কথা বলেন, বাংলাদেশটা জান্নাতের বাগান হয়ে যেত না? চলে গেলেন রাষ্ট্রদূত রোম শহরের ভিতরে, তিনি গিয়ে প্রচার শুরু করে দিলেন, ওমরকে দেখি নাই, তবে সামনে চুল ছিল কম, পিছনে চুল ছিল বেশি, মুখের ভিতরে বুক ভর্তি দাড়ি ছিলেন। রোম শহরের রাষ্ট্রদূতগুলো বললেন, এটা মানুষ ছিল না, এটা নিশ্চয় আল্লাহর কোন ফেরেশতা, এটা নিশ্চয় মানুষ নয়, আল্লাহর কোন ফেরেশতা। যদি তোমরা দুনিয়া থেকে ঈমান নিয়ে দুনিয়া থেকে এমন শান্তিপূর্ণ রোম শহরের ভিতরে বসবাস করতে চাও, তাহলে পড়ে নাও লা, পড়েন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এটা হলেন ওমর। এই ছিলেন তার খাবারের প্রতি ইনসাফ। রাষ্ট্র কাজ করার জন্য নিজের ঘরে বসেছেন, নিজের বিবি সামনে এসে বলছেন, সালাম দিয়ে ভিতরে এসে বলছেন, ওমর আপনি কি একটু ফ্রি আছেন? আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিবি আমি তো রাষ্ট্রীয় খাজানার কাজগুলো নিয়ে, রাষ্ট্রীয় লেখালেখি নিয়ে ব্যস্ত আছি, দেশের ব্যবস্থা নিয়ে, দেশের লেখালেখি নিয়ে ব্যস্ত আছি। আচ্ছা বলো কি বলতে চাও? লিখছেন এবং বলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলছেন, আমি একটু আপনার সাথে আমার সংসারের কাজ, সংসারের পরামর্শ নিয়ে আপনার সাথে একটু আমি কিছু পরামর্শ করতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের লেখাটা বন্ধ করে দিলেন। এইভাবে বন্ধ করে দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফু দিয়ে বাতিটা আগে নিভাইয়া দিলেন। সুবহানাল্লাহ। কি বলে? কথা বলেন, কি বলে? ফু দিয়ে বাতি নিভিয়ে দিলেন। ফু দিয়ে বাতি নিভানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবিকে বললেন, এবার তুমি বলো যে তোমার কি কথা। বিবি বলছেন, আমাকে দেখে আপনি বাতি নিভাই দিলেন, এটা আমাকে অপমান করা হলো। আমি কথাই বলবো না, কোনো সংসারের পরামর্শ আপনার সাথে করবো না, আমি চলে গেলাম। ওমর পিছন থেকে ডাক দিয়ে বললেন, বিবি, বাতি নিভানোর জন্য মনটা তুমি খারাপ করো না, কি জন্য নিভাইছো তুমি কি জানো, নিভাইছো তুমি কি জানো? বিবি বলছেন, না আমি জানি না। ওমর বলছেন, বিবি তুমি তো জানো আমি ওমর, আমি একজন আল্লাহর গোলাম, গোলাম হয়ে তো আমি কোনোদিন কিয়ামতের ময়দানে কাঠগড়ায় দাঁড়াতে চাই না, তুমি তো ভালো করে জানো। বিবিরে, তোমার সংসারের পরামর্শ শোনার জন্য যদি আমি 18 লক্ষ 12 লক্ষ বর্গ মাইলের সকল জনগণের এই চেরাগ বাতির তেল যদি আমি জ্বালাই, আর তোমার সংসারের পরামর্শ ব্যক্তিগত কথা শোনার জন্য যদি তেলটা জ্বালাই, কিয়ামতের দিন আমি ওমরকে কাঠগড়ায় দাঁড় করাবেন তিনি কে? কারে বলে দিল আদম, কারে বলে ইনসাফ? সুবহানাল্লাহ বলবেন না? জেরুজালেম থেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন জেরুজালেম যুদ্ধ করার জন্য। রওনা দিলেন আমর ইবনুল আস সহ অনেক অসংখ্য সাহাবী। জেরুজালেম যুদ্ধ চলছে, জেরুজালেমবাসী বললেন, আপনাদের যুদ্ধ করার দরকার নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জেরুজালেমে আসে, আমরা সবাই এই দেশটা ওমরের হাতে উঠায় দিব। সুবহানাল্লাহ বলেন। চিঠি পাঠালেন ওমর, আপনি জেরুজালেমে রওনা দেন। চিঠি আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে যাবেন আগামীকাল। বললেন, ঠিক আছে, রওনা দিলাম, জেরুজালেমে রওনা দিব আগামীকাল। সবাই চিন্তা করলেন হয়তো এবারে 500 মানুষ ওমর সাথে যাবেন, কেউ চিন্তা করলেন 200 মানুষ যাবেন, কেউ চিন্তা করলেন 100 মানুষ যাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার সময় বললেন, শুধু একজন যাবে। কয়জন? আরো জোরে বলেন কয়জন? সবাই বললেন, ওমর, জেরুজালেমে যাচ্ছেন আপনি, তাদের এটা চাল হতে পারে, হয়তোবা আপনাকে মরুভূমির ভিতরে একা পেয়ে তারা গোয়েন্দা বাহিনী পাঠিয়ে আপনাকে হত্যা করতে পারে। ওমর বলছেন, শুনে রেখে দিও, শুধুমাত্র উটের রশি টানার জন্য এই একজন সাথী নিয়ে যাচ্ছি এতটুকু, কিন্তু আমি নিজেকে রিসিপশন দেওয়ার জন্য, অহংকার বাড়ানোর জন্য মদিনা থেকে এত মানুষ কর্মচারী নিয়ে আমার সাথে যেতে হবে, এটা কোনো বড় কথা নয়। আমার চাই আমার সাথে একজন সব সময় শক্তিশালী রব থাকে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
উনি আমার জন্য যথেষ্ট, চিন্তা করো না। একজনকে নিয়ে রওনা দিলেন ওমর। সারাদিন এই চাকর ওমরের উটের রশি ধরে টানলেন। সন্ধ্যা হলো, তাবু গাড়লেন, বিশ্রাম নিলেন, রুটি খেলেন, তাহাজ্জুদ নামাজ পড়লেন। সকালবেলা ফজর নামাজের পর সকালবেলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকরকে বললেন, তুই উটের পিঠের উপরে ওঠ, আমি ওমর নিজে আজকে সারাদিন রশি টানবো। চাকর বলছে, ওমর, এটা আমার পক্ষে কোনোদিন সম্ভব নয়। না, সম্ভব, তোর পক্ষে সম্ভব। কারে বলে বিল আদল, কারে বলে ইনসাফ? তুই আজকে উঠবি, সারাদিন আমি ওমর রশি টানবো। চাকরকে উঠিয়ে দিলেন, ওমর সারাদিন রশি টানলেন, তাবু গাড়লেন। পরের দিন আবার চাকর টানলেন, পরের দিন আবার ওমর টানলেন, পরের দিন চাকর টানলেন, পরের দিন ওমর টানলেন, পরের দিন চাকর টানলেন। যেই দিন জেরুজালেমের গেট দিয়ে প্রবেশ করবেন, ওই দিন ওমরের রশি টানার পালা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাকর বলছেন, আপনি অন্তত আজকের দিন রশিটা আমার হাতে দেন। ওমর বলছেন, ওঠ, বিল আদল কারে বলে, ইনসাফ কারে বলে, তুই আমাকে হারিয়ে দিতে পারবি না, একদিন রশি টেনে তোর নামটা উপরে উঠাতে পারবি না। সুবহানাল্লাহ। তোর উপরে এটা জুলুম হয়ে যাবে না, আমি পারবো না। উঠায় দিলেন, টানছেন রশি, জেরুজালেমের গেট দিয়ে প্রবেশ করলেন। স্বাভাবিক উটের পিঠে যিনি থাকবেন, জেরুজালেমের সকল মানুষ জানেন ইনি তো ওমর হবেন। চাকরকে নিয়ে ঘরের ভিতরে চলে গেছে, আর ওমর রশি ধরে দাঁড়িয়ে আছে। চাকর বলছেন, আমি চাকর, আমি ওমর না, আমি চাকর। জেরুজালেমের মানুষগুলো অবাক, তাহলে ওমরকে? চাকর বলছে, যে রশি ধরে দাঁড়িয়ে আছে ওইটাই হলো ওমর। কয়েকটা কথা, কয়েকটা বর্ণনা এসেছে এখানে। জেরুজালেমের যারা এই পরিস্থিতি দেখেছিলেন, তারা পড়েছিলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই জন্য আল্লাহ বলছেন বিল আদল মানে ইনসাফওয়ালা হয়ে যাও। ইনসাফ কারে বলে? সব নেতাদের ভিতরে যদি এমন ইনসাফ থাকতো, বাংলার জমিনটা তো জান্নাতের বাগান হয়ে যেত বহু আগে, ঠিক না বেঠিক? ইনসাফ কিন্তু নাই। আল্লাহ এবার বলছেন, ওয়াজ করছেন, ওয়াল ইহসান, ইহসান হয়ে যাও, বেশি বেশি করে ইহসান করো। একটা মানুষ আপনার কাছে একটা লুঙ্গি চেয়েছে, কয়টা? কথা বলেন, কয়টা? একটা। ইহসান কাকে বলে আমি বোঝাচ্ছি। আপনার কাছে থেকে একটা লুঙ্গি চেয়েছে একটা মানুষ, আপনি একটা দিলেন, এটা হলো বিল আদল, ইনসাফ হলো। কিন্তু আপনি যদি ওনাকে দুইটা লুঙ্গি কিনে দেন, সেটাই হলো ইহসান। প্রতিটা নেতার ভিতরে যদি চাইতাম 1 টন গম, নেতা যদি দিয়ে দিত 2 টন গম, পুরা বাংলাদেশ তো জান্নাতের বাগান হয়ে যেত, ঠিক না ঠিক? চাইতাম একটা ব্রিজ, নেতা দিত কয়টা ব্রিজ? দুইটা। চাইতাম 10,000, নেতা দিত কয় হাজার? 20,000। নেতার ভিতরে যদি এমন পরিস্থিতি ইহসান থাকতো নেতার ভিতরে, পুরা দেশটা কি জান্নাতের বাগান হয়ে যেত না? না, ইহসান নাই, আছে চুরি। নেতা ব্রিজ করার জন্য 50 লক্ষ টাকা নিয়ে আসে, 25 লক্ষ খায়, 25 লক্ষ কাজ করে। ইহসান নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা বাবার প্রতি ইহসানওয়ালা হয়ে যাও। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কত টাকা? ইহসান করতে বলেছেন মা এবং বাবার জন্য। বাবার যদি দুইটা লুঙ্গি লাগে, বাবার দিতে হবে চারটা লুঙ্গি, ইহসান আদায় হবে। ইহসান ওয়ালা হওয়ার জন্য মা বাবার প্রতি বলেছেন তিনি কে? ইহসান। আমি তো লম্বা আলোচনা টানতে চাচ্ছি না। ওয়াইতা ইযিল কুরবা, আত্মীয় স্বজনদের সব হক দিয়ে দাও। এই তিনটা বললেন, এই তিনটা তোমরা ধরো। এখন আল্লাহ বলছেন ওয়ায়ানহা, এবং নিষেধ করে দিলাম তিনটা, আনিল ফাহশা, অশ্লীলতা বন্ধ করে দাও। মমতাজের গানের কনসার্ট 98% বাংলার ভূমিতে হতে পারে না, ঠিক না বেঠিক? এটা অশ্লীলতা। কোন নারী মাইক দিয়ে মাজা ডোলাইয়া গান করবে মুসলমান রাষ্ট্রে, এটা অশ্লীলতা ছাড়া কিছু না। এগুলো বন্ধ হতে হবে। কয়েকজন কইছে ঠিক, বাকিগুলো সব ঠিক। অশ্লীলতা থাকবে না বাংলাদেশে। আল্লাহ বলছেন ধরো এগুলো, আনিল ফাহশা, অশ্লীলতা করতে পারবে না তোমরা। কোন নারীকে দিয়ে কোন জায়গায় যাত্রা গান দিতে পারবে না, কোন নারীকে দিয়ে রাতের অন্ধকারে গান বাজায় নাচাতে পারবে না। বাংলার জমিনের ভিতরে সবচাইতে যেটা বড় অশ্লীলতা সেটা হলো বিয়ে নামের হালাল একটা বিবাহে গায়ে হলুদের নামে রাতের একটা বাজে নারী পুরুষ একসাথে ডেস্ক বাজায়া অশ্লীলতা পালন করছে, ঠিক না ঠিক?
এটা হালাল অশ্লীলতা চলছে। গায়ে হলুদের নেই, রাতের 1টা বাজে ক্যাসেট বাজায়া বিরিয়ানি রান্না, নারী পুরুষ একসাথে গায়ে হলুদ। কই পাইছো তুমি এই অশ্লীলতা? এগুলো বন্ধ করে দাও। কে বলছেন? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন আনিল ফাহশা মানে অশ্লীলতা, এটা বন্ধ করে দাও, ছেড়ে দাও। ওয়াল মুনকার, মন্দ কাজগুলো ছেড়ে দাও। কিছু মানুষ দেখবেন লুঙ্গি উঠাইতে উঠাইতে এমন পর্যায়ে লুঙ্গি উঠায় লবণের বস্তা টস্তা সব দেয়া যায়। হ্যাঁ, 24 ঘন্টায় হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়। নাই? কথা বল না কেন, নাই? দেখবেন কিছু এলাকার পাঁঠা দেখবেন, পাঁঠা, এগুলোকে আমি নাম রাখছি পাঁঠা। যখন গ্রীষ্মকাল গরমকাল আসে তখন হাফ প্যান্ট আর সেন্ডু গেঞ্জি লাগায় হাতে শরীর দেখা, হাতে হাড়ি বাড়ে। আমি এগুলো এক একটা পাঁঠা বলি, পাঁঠা। এগুলো সব মন্দ কাজ। এই এলাকার ভিতরে কোন মুরব্বী যদি আসে দোকানে, ওই মুরব্বীর সামনে দেখবেন লেদা লেদা ছোট ছোট গোলা সিগারেট টানতেছে। এগুলা কি মন্দ কাজ নয়? আমার মা বোনেরাও তো মনে হয় ওয়াজ শুনতেছেন। মা বোনদের মন্দ কাজের অভাব নাই। ওড়না এখন এমনি থাকে না, ওড়না এখন এমনি থাকে। মাঝে মাঝে ওড়না এমনি রাখে, মাঝে মাঝে ওড়না ছাড়াই চলাফেরা করে। কত অশ্লীলতা সমাজে চলছে। আল্লাহ এগুলো থেকে আমাদের হেফাজত করুন, বলেন আমিন। মন্দ কাজ। আল্লাহ এবার বলছেন ওয়াল বাগি, জুলুম। এই যে 17 বছর যত জুলুম করছে, এই জুলুমটা বন্ধ করতে বলেছেন তিনি কে? আবার আল্লাহ বলছেন ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তোমরা হয়ে যাবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ যদি এই তিনটা ধরো আর তিনটা ছাড়ো। যে রাষ্ট্রের ভিতরে তিনটা রাষ্ট্র পরিচালকরা ধরবে আর রাষ্ট্রের ভিতরে তিনটা ছাড়বে, ওই রাষ্ট্র হয়ে যাবে জান্নাতের বাগান। ঠিক না ঠিক? অনেকক্ষণ একটা আয়াত থেকে আমরা আলোচনা শুনলাম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক সমাজে, প্রত্যেক পরিবারে এবং প্রত্যেক রাষ্ট্রীয় যারা পরিচালনা করেন তাদের ভিতরে তিনটা ধরা এবং তিনটা ছাড়ার তৌফিক দান করে বলেন আমিন।